সারা বেলা গাছের ডালে বসে আছি, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওই একটি সরোবর, যাই ওখান থেকে একটু পানি পান করে আসি।
কে কে আমার ঘুম ভাঙালো? গুহার মধ্যে ঘুমিয়েছিলাম, কে আমার ঘুম ভাঙালো? খাও মাও কাউ, পাখির গন্ধ পাও। কে আমার সরবর এসেছে? ওর ঘাট রেখে মটকে দিব।
পচা খারাপ বুড়ি, তুই আমার কিছুই করতে পারবি না। তুই আরও আমার হাতে নাস্তা আবদ্ধ হবি।
তাই নাকি ছোট পুচকে পাখি, তোর এত অহংকার? আমি তোকে ধরবো, তোর ঘাড় মটকি আমি তো রক্ত খাবো।
সুমন্তর সু, ডাইনিকে ঝাড়ু পিটা সু।
এ কি হলো তান্ত্রিক বাবা, আপনি আপনি আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমি তান্ত্রিক মহাগুরু। একটি পাখির সুরতে আমি তো নজরদারি করতেছি। যেই সরোবরে পানি খেতে এসেছি, তুই আমার পিছু ধাওয়া করলি, তখনই আমি মানব স্বরূপ ধারণ করেছি। তোর আর রক্ষা নাই, তোকে আমি এখনই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব। হো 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 হো। আন্তার মন্তার কালিকানন্তার ডাইনি পুরে খার খার ফু।
তান্ত্রিক, আমার ঘাট হয়েছে, আমাকে মাফ করে।